জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে শুক্র মঘা নক্ষত্রে অবস্থান করবে এবং কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান কন্যা রাশিতে রবি ও বুধ অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তৃতীয় স্থান তুলা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র মঘা, তিথি কৃষ্ণা চতুর্দশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, অলসতা ও উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। পরিকল্পনা ত্রুটির জন্য আফসোস হতে পারে। গৃহ পরিবেশ আপনার মতো হওয়ায় কর্মোদ্যমী হবেন। যে কোনো কঠিন কাজে সফলতা লাভ ও বাহবা পেতে পারেন।
বৃষ রাশি, ক্রোধী মানসিকতা ও অলসতা পরিত্যাগ করা প্রয়োজন। বাত বা হাড়ের যন্ত্রণায় ভোগান্তি বাড়বে। দীর্ঘদিনের প্রচেষ্টায় নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগ আসবে। কর্মদক্ষতার সুপ্রভাবে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। মিথুন রাশি, বাকসংযমের অভাবে কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে ভুল বাক্য প্রয়োগে সহকর্মীদের সাথে বিরোধ হতে পারে। আয়ের থেকে ব্যয় বেশি হওয়ায় ঋণ বাড়বে। কর্কট রাশি, পারিবারিক তুচ্ছ ব্যাপারে মাথা গরম না করাই ভালো। গুরুত্বপূর্ণ কাজ আজই শেষ করুন। বিবাহের গুরুত্বপূর্ণ কাজগুলি আজই সংগঠিত করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলির যোগ। সিংহ রাশি, শুভ কিছুর পরেও মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। পারিবারিক ঝামেলায় সব আনন্দ মাটি হতে পারে। পরিকল্পনা ত্রুটিতে বা ভুল পদক্ষেপে কর্মক্ষেত্রে শুভ যোগ হাতছাড়া হবে। ব্যবসায় বিনিয়োগ করতে যাবেন না। কন্যা রাশি, উচ্চশিক্ষা ও পুরাতত্ত্ব বিষয়ে গবেষণার সুযোগ পাবেন। খেলোয়াড়রা কর্মকৃতিত্বের জন্য সম্মানিত হবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের দৌলতে পদোন্নতির যোগ। ভাগ্যোন্নতিতে প্রভাব প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা। তুলা রাশি, লটারি বা শেয়ার বাজার সূত্রে অধিক আয়ের সুযোগ আসবে। পারিবারিক ভ্রমণের সুযোগ আসবে। ভাগ্য পরিবর্তনের সুযোগ থাকলেও দিশাহীন পদক্ষেপে সুযোগ নষ্ট হবে। উদাসীনতায় ব্যবসায় ক্ষতির যোগ।
বৃশ্চিক রাশি, দীর্ঘমেয়াদী রোগের প্রকোপ বৃদ্ধিতে মানসিক হতাশা বাড়বে। ক্রোধী মানসিকতা পরিত্যাগ করা উচিত। দুগ্ধজাত দ্রব্য বা খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। মাতৃসম্পত্তি লাভে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। ধনুরাশি, কর্মক্ষেত্রে কাজের চাপে শরীর ও মন ভালো যাবে না। অলসতায় শুভ যোগকে হাতছাড়া করা ঠিক হবে না। কর্ম বা ব্যবসা প্রতিষ্ঠানে শত্রুতার জন্য হতাশায় ভুগবেন। মন খারাপ না করে ঘুরে দাঁড়াবার চেষ্টা করুন, লাভ হবে। মকর রাশি, পুরাতন স্থাবর সম্পত্তির পুনরুদ্ধার করে মালিকানা প্রাপ্তির যোগ। কর্মস্থলে সহকর্মীর সঙ্গে ঝামেলা হতে পারে। তরল পানীয় দ্রব্যের ওপর উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। ব্যবসায় অর্থ বিনিয়োগে অধিক মুনাফা লাভ করবেন। কুম্ভ রাশি, জীবিকা বা কর্মসূত্রে দূরযাত্রা হতে পারে। ভ্রমণের সুযোগকে হাতছাড়া করা ঠিক হবে না। পারিবারিক আনন্দ উৎসবে মেজাজ হারালে ছন্দপতন ঘটতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া করবেন না। মীন রাশি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা প্রবল। শেয়ার বা ফাটকা ব্যবসায় অধিক লাভের যোগ। প্রেম বা দাম্পত্য জীবনের ভাঙা সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের কর্মজীবনে সাফল্যে গর্বিত হবেন। মহালয়া কি এবং কেন?
সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত লোকের অতৃপ্ত আত্মাদের মর্তে আসার অনুমতি দেওয়া হয়। সেই আত্মাদের যে সমাবেশ হয় তাহাকে মহালয় বলা হয়। মহালয় থেকে মহালয়া। পিতৃপক্ষের অমাবস্যা পর্যন্ত শেষ দিন এটি এবং দেবীপক্ষের পূর্ণিমা পর্যন্ত সূচনা। পুরাণ মতে সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন। উত্তরায়ণ অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ উত্তরে গমন। সূর্যের এই গমনে সময় লাগে ছয় মাস। এই ছয় মাস দেবতাদের একদিনের সমান। দিনের বেলায় দেবতারা জাগ্রত থাকেন, তাই দিনেই দেবতাদের পুজো করা শাস্ত্রের বিধান। অন্যদিকে সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত। দক্ষিণায়নের অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ দক্ষিণে গমন। সূর্যের এই গমনকালের ব্যাপ্তি ছয় মাস। দক্ষিণায়নের ছয় মাস দেবতাদের এক রাতের সমান। স্বাভাবিকভাবেই এই সময় দেবতারা নিদ্রিত থাকেন। তেমনই একবার প্রলয়কালে পৃথিবী এক বিরাট আকার সমুদ্রে পরিণত হলে শ্রী বিষ্ণু সেই সমুদ্রের ওপর অনন্তনাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করবার জন্য তার নয়নাশ্রিত যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। শ্রীবিষ্ণু জাগরিত হয়ে সৃষ্টি করলেন দেবী চণ্ডীকে। তিনি পাঁচ হাজার বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। অবশেষে বিষ্ণুর সুদর্শন চক্র দিয়ে পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণে মধু ও কৈটভকে বধ করেন। এটাই হচ্ছে মহালয়া। অন্য একটি ব্যাখ্যায় বলা হয়েছে, ভগবত পুরাণে বর্ণিত তথ্যানুসারে কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ নিহত হন। তার পুণ্যময় দান কার্যের জন্য স্থান পান স্বর্গে। নরলোকে যে পরিমাণ সম্পদ তিনি দান করেছিলেন তার সহস্রগুণ ফিরে আসে তার কাছে। স্বর্ণ সম্পদের বিপুল বৈভবের নিচে তিনি যেন চাপা পড়ে যান। তবুও দুঃখী তিনি। সব পাচ্ছেন তিনি, কিন্তু পাচ্ছেন না খাদ্য। ক্ষুধা তৃষ্ণায় কাতর কর্ণ যান যমরাজের কাছে। এ কেমন বিচার প্রভু! অফুরন্ত স্বর্ণরত্ন তিনি পাচ্ছেন, এসব ক্ষুধার অন্ন নয়। কাজেই সোনা দানার তার দরকার নেই, দরকার খাদ্য। কর্ণের এই জিজ্ঞাসার মুখে যমরাজ কিছুটা বিব্রত কণ্ঠেই বলেন, নরলোকে মানুষ যা দান করে, পরলোকে এসে তাই কয়েক সহস্র গুণ ফিরে পান। সমস্যার সমাধানে ব্রহ্মার কাছে যান। ব্রহ্মা কর্ণকে উপায় বলে দিলেন নরলোকে ফিরে যেতে এবং অন্নদান করতে।
ব্রহ্মার কথা মতো কর্ণ এই মহালয়ার দিনে নরলোকে ফিরে এসে অন্ন, খাদ্য ও জল দান করে পুনরায় পরলোকে ফিরে যান। এই জন্যই মহালয়ার পুণ্য লগ্নে মর্তবাসী তাদের পূর্বপুরুষের আত্মার তৃপ্তির জন্য তিল, আতপ চাল, জল ও তুলসী পাতা নিবেদন করা হয়। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এ তিথিতে সাধারণত পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করা হয়। এদিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী চণ্ডী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। আজকের প্রথম লটারি বিজেতা অনুষ্কা মজুমদার। জন্ম তারিখ বারো দশ দু হাজার ছয়, জন্ম সময় দুপুর তিনটে পাঁচ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কুম্ভ, রাশি মিথুন, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতিকার লগ্নের পঞ্চমে চন্দ্র অবস্থান করায় আবেগপ্রবণ ও দয়ালু প্রকৃতির হবে। গুয়ারতুমি ও একরোখা মনোভাবে ভুল কিছু পদক্ষেপ নিতে পারে। অষ্টমে মঙ্গলের মাঙ্গলিক দোষের সাথে একাধিক গ্রহযুক্ত থাকায় যোগ্যতা অনুযায়ী চাকরি পেতে দেরি হবে। ভাগ্যস্থানে বৃহস্পতি থাকায় চেষ্টা করলে ভাগ্যোন্নতি সম্ভব। তবে জোটক বিচার না করে জেদের বশে প্রেম করে বিয়ে করলে সমস্যা বাড়বে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শঙ্কর পাল। জন্ম তারিখ বাইশ বারো উনিশশো অষ্টআশি, জন্ম সময় ভোর চারটে তিরিশ মিনিট, জন্মস্থান নবদ্বীপ, নদিয়া। জাতকের লগ্ন মিথুন, রাশি বৃষ, নক্ষত্র মৃগশিরা, গণ দেব।
জাতকের বেশিরভাগ গ্রহগুলো অবিন্যস্তভাবে রয়েছে। তৃতীয় নবমে রাহু কেতু থাকায় ভাগ্য পরিবর্তিত হতে থাকবে। সপ্তমে লগ্নপতি বুধ থাকায় ব্যবসায় উন্নতির যোগ, তবে রবি ও শনি একত্রে বিষ দোষ সৃষ্টি করায় দাম্পত্য জীবনে সুখের অভাব থাকবে। ষষ্ঠপতি দশমে মঙ্গল থাকায় প্রশাসনিক কাজে সাফল্য আনবে। ষষ্ঠে শুক্র ও দ্বাদশস্থানে বৃহস্পতি চন্দ্র থাকায় বিলাসিতায় অধিক ব্যয়, ঋণ বাড়তে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।